আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my channel. কী অবস্থা সবার? সো ঘুম থেকে উঠে হচ্ছে আমরা একটা সারপ্রাইজ পাই যে দেশে থেকে গেস্ট আসছে উমরা করতে। সো তারা হচ্ছে আমাদের বাসায়ও আসবে, আম্মুর বাসায় আসবে বেসিক্যালি। সো ও বাসায় যেয়ে হচ্ছে তাড়াতাড়ি আমরা সব কিছু ক্লিন করছিলাম, বেডশিট চেঞ্জ করছিলাম। অ্যান্ড then আমি আমার বিয়ের আগের রুমটা দেখাচ্ছি। এরপর হচ্ছে সেম আমার বেডরুম থেকে হচ্ছে এখন আমার বিয়ের পরের রুমগুলিও দেখা যায়। অ্যান্ড then হচ্ছে এই রুম চেঞ্জ করে গুছিয়ে হচ্ছে এখন আব্বু আম্মু রুম এখন বেডশিট চেঞ্জ করব অ্যান্ড গুছাবো। এটাও হচ্ছে আমাদের কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড এই সব কিছু করতে করতে হচ্ছে অলমোস্ট মাগরিবের টাইমও হয়ে গেছিলো। এরপর আমি হচ্ছে দেখলাম আব্বু চলে আসছে, দেখি অনেক ফল fruits, then Pepsi, seven up এগুলি কিনে নিয়ে আসছে। আরেকটা যা হয়েছে, আমাদের যিনি হেল্পিং হ্যান্ড আব্বু হচ্ছে গাড়ি মানে এসে হচ্ছে কল দিচ্ছে আঙ্কেলকে যে নিচে আসেন, অনেক ফল ফ্রুট নিয়ে আসছি, বাসায় নিয়ে যেতে হবে। সে গেছে, তাড়াহুড়ার মধ্যে হচ্ছে সাইকেলটা লক করে নাই, অ্যান্ড চোরও এই ফাঁক দিয়ে এসে দেখেন কীভাবে সাইকেলটা চুরি করে নিয়ে গেছে। মানে এই একটা সাইকেল চুরি করে ওর যে কতটুকু পরিমাণ লাভ হয়েছে আল্লাহই জানে। কিন্তু মানে এরপর আমাদের মন অনেক খারাপ হয়ে গেছে, এরপর আমরা কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। এরপর বিকাল দিক দিয়ে হচ্ছে বসে চা খাচ্ছিলাম অ্যান্ড মেহমানদের জন্য ওয়েট করছিলাম। এরপর আব্বু হচ্ছে লাহাম অর্ডার দিছিল, এরপর ওনাদেরকে হচ্ছে ফ্রুটস কেটে দিছি, ওইটাও খাচ্ছিল। পরে হচ্ছে আব্বু চা আনাইছে নিচে থেকে কিনে, বানানোর সময়টুকুও ছিল না because তারা অনেক তাড়াহুড়ার মধ্যে আসছেন, আবার চলেও যাবে। Thanks for watching, do like, share and subscribe to my channel, and বেশি শেয়ার করবেন।